11:30 হয়ে গেল, আপনি ঘড়ি দেখুন।
হ্যাঁ, জানি।
তাহলে এত লেট?
মিড ডে মিলে ভাগাভাগি হিন্দু মুসলমানের। পূর্ব বর্ধমান মিড ডে মিলে ভাগাভাগি হিন্দু মুসলমানের, আলাদা আলাদা রান্না, পৃথক বাসনপত্র খোদ সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে। দেশের একাধিক জায়গায় যখন সাম্প্রদায়িক বাতাবরণ মাত্রা ছাড়া দিচ্ছে, তখন এ রাজ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য বিভিন্ন সময় নানান কর্মসূচির মাধ্যমে বার্তা দেওয়া হচ্ছে। সেই সময় পূর্ব বর্ধমানের নাদনঘাট এলাকার এক প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা আলোড়ন সৃষ্টি করেছে। নাদনঘাটের কিশোরীগঞ্জ মনমোহনপুর প্রাথমিক বিদ্যালয়, যেখানে মিড ডে মিল ভাগ হিন্দু মুসলমানে। মুসলিম পড়ুয়াদের জন্য আলাদা রান্না করেন, আবার হিন্দু পড়ুয়াদের জন্য আলাদা রান্না হয়।
মনমোহনপুর কিশোরীগঞ্জ
অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, তাই তো?
প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, ওই স্কুলে মিড ডে মিলে খাওয়া প্রতিদিনই হয়?
হ্যাঁ, প্রতিদিনই হয়।
তো আপনি কতজনকে খাওয়ান?
আমার 40 জন।
আচ্ছা, আরেকজন আছে, ওনার নাম জানেন?
ওনার নাম রানু বিবি নাকি জানি।
আচ্ছা, উনি কতজনকে খাওয়ান?
ওনারও ওরকমই হয়, ওই 17-18 জন হয়, আবার কোনো দিন।
এটা কতদিন ধরে চলছে?
আর এই তো ওনাদের ওখানে অনুষ্ঠান হয় যখন, তখন একটু কম হয়, তারপর।
যে হবে প্রার্থনা হবে, গুনতি হবে, তারপরে কার কেমন ছাত্র রয়েছে দেখবে, দেখি সেইভাবে ফর্দ নেবে।
আচ্ছা। রান্নাটা কিভাবে হয়?
রান্নাটা দুধারে দুজনার গ্যাস সিলিন্ডার আছে, পাইপ লাগানো আছে।
আচ্ছা।
একধারে আমি রান্না করি, একধারে উনি রান্না করে।
দুটোই দুভাগে?
থালা হাঁড়ি সব আলাদা আলাদা ভাগ।
থালা হাঁড়িও আলাদা আলাদা ভাগ? কেন এই ভাগটা কেন?
সব ভাগ। এবেলা যে দু রকম, হিন্দুদের মুসলিমদের খাবে না।
আচ্ছা।
সেই বলে আলাদা।
আর হিন্দুরা মানে আপনার হাতে খাবে না, তাই ওরা আলাদা, তাই তো?
আলাদা, হ্যাঁ।
এটা কতদিন ধরে চলছে?
ওই তো বলছি, ওই সেই যখন থেকে কাজ শুরু হয়েছে তখন থেকে।
আচ্ছা, আপনার এতে খারাপ লাগে না যে এরকম?
সৌরভ।
সৌরভ কি?
শেখ।
এই স্কুলটার নাম কি?
কিশোরীগঞ্জ মনমোহনপুর বৈতনিক প্রাথমিক বিদ্যালয়।
কিসে পড়াশোনা করো?
3।
আচ্ছা, এখানে যখন খাওয়া দাওয়া হয় কি তখন আলাদা করে হয়? যখন তোমরা খাওয়া দাওয়া করো?
কিশোরীগঞ্জ আলাদা, মনমোহনপুর আলাদা।
তখন আলাদা আলাদা হয় খাওয়া তোমরা?
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এমন ঘটনা আলোড়ন তোলে গোটা এলাকায়। দিনের পর দিন, বছরের পর বছর এইভাবেই চলে আসছে এই সরকারি বিদ্যালয়ের মিড ডে মিলের প্রক্রিয়া। স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে স্থানীয় বাসিন্দারা ও রাঁধুনিরা জানাচ্ছেন, দীর্ঘদিন ধরে এমন প্রক্রিয়া চলে আসছে এই বিদ্যালয়ে। সরকারি প্রতিষ্ঠানে কি শিখছে পড়ুয়ারা, তা প্রশ্নের মুখে। প্রাথমিক বিদ্যালয়ের অভ্যন্তরে কেন এমন ভাগাভাগি? রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.
এই স্কুলেই পড়ো?
হ্যাঁ।
এই স্কুলের নাম কি?
কিশোরীগঞ্জ মনমোহনপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়।
কিসে পড়াশোনা করো?
ক্লাস 3।
আছে।
ওই তো দুটো পাইপ আছে।
আচ্ছা।
আর দুটো উনুন আছে আমাদের, এটা আর এটা ওনাদের হয়।
তো হাতা খুদনি ওগুলো কিরম কী আছে?
ও সব আলাদা আলাদা আছে, আমার আলাদা, ওনার আলাদা।
আপনি তাহলে হিন্দুদের হয়ে রান্না করছেন, তাই তো? আর ওটা মুসলিম হয়ে রান্না করে।
হুম, ওনারা মুসলিমদের। হ্যাঁ।
হাতা খুন্তি থেকে সবই আলাদা?
হ্যাঁ, সবই আলাদা।
শুধু গ্যাসে একটা রয়েছে আর দুটো ওভেন আলাদা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো উনুন আছে।
এবার যখন বাচ্চারা খায় তখন?
তখন ওই যে আলাদা আলাদা বাসন ওনারা এই পাশে বসে, আমাদের কপালে এই পাশে।
আচ্ছা, তখন এরকমভাবে চলছে, তাই তো?
হুম।
এটা কতদিন ধরে চলছে?
আমি এসে ধরেই তো দেখছি।
আপনার নাম?
সোনালি মজুমদার।
আচ্ছা, এখন কি পজিশান?
এখন স্কুল মানে পজিশান ঠিক আছে, পজিশানে কোনো গণ্ডগোল নেই।
আচ্ছা।
মেন হচ্ছে যে আমি দুটো রান্না চাই না, আমি এভাবে দুটো রান্না চাই না।
আচ্ছা, তো স্কুল থেকে তো এরকম একটা পজিশান হিন্দু মুসলিম, এটা কি বলবেন?
এটা তো এখানে কোনো সমস্যা নেই, এখানে কোনো রকম কোনো সমস্যা নেই, কোনো কিছু নেই।
আচ্ছা, হুম, আচ্ছা
কিন্তু আমি এটা চাই না, কারণ আমি স্কুলটাকে আরও উন্নতি করতে চাই, ভালোভাবে খাওয়াতে চাই। এখানে আমার ডবল খরচা হচ্ছে, আমি করতে চাই না,
আচ্ছা, আপনি চাইছেন যে মিটে যাক কালকে মধ্যে।
মিটে যাক।
আচ্ছা, নাম?
আমার নাম তাপস ঘোষ।
হুম, 11:30 হয়ে গেল, আপনি ঘড়ি দেখুন।
হ্যাঁ জানি, আমি তো লেট ওখানে করিনি।
তাহলে এত লেট?
লেটটাই এই কারণে হলো যে ওনারা আমাকে জিজ্ঞেস করছিল এই ব্যাপার কি হয়েছে না হয়েছে, এই সমস্ত কথা।
স্কুল টাইমটা তো আপনাকে মেনটেন করতে হবে।
আমি তো এসেই আমাকে ফোন করেছে তখন 10:45টার সময়, তখন আমি বলছি স্যার আমি স্কুলে ঢুকে যাচ্ছি, ওনারা ঘাটে আমাকে দাঁড় করালে আমি।
হ্যাঁ, কিশোরগঞ্জে মনমোহনপুর প্রাথমিক বিদ্যালয়।
বিদ্যালয়। কতদিন ধরে রান্না করছেন?
রান্না করছি আমি প্রায় 2000 সাল থেকে।
আচ্ছা, এখানে একটা খবর আমাদের কাছে এসছে, একটা হিন্দু মুসলিম ব্যাপার আছে, এটা কি সত্যি?
হ্যাঁ।
আচ্ছা, এটা তাহলে এখন আপনি এর আগের দিন রান্না করেছিলেন কতজন?
এর আগের দিন আর রান্না করেছি 9 জন।
এটা কি দুটো ভাগেই রান্নাটা হয়?
হ্যাঁ, দুটো ভাগে।
তারপর বাচ্চারা খায়, তাই তো?
হ্যাঁ।
তো খারাপ লাগে না আপনার?
এবার খারাপ লাগে, এই বেলাটা আমাদের ঘর যেটা দিয়েছে গোড়া থেকে সেইটাই তো আমরা করি।
এই খাবারটা কি স্কুলে হেডমাস্টার বন্টন করে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তারপর আপনার রান্না করেন।
হ্যাঁ।
আপনার নাম?
ভানু বিবি।
এখানেই বাড়ি, তাই তো?
হ্যাঁ।